প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন ভিডিও। তো আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো, তার নাম হচ্ছে শান্তা। তো শান্তা খুবই গরিব ঘরের মেয়ে। তো অভাবের সংসারে শান্তার মা শান্তাকে অল্প বয়সে বিয়ে দেয়, কিন্তু 6 মাসের সংসারে শান্তার পরিবারে মানে শান্তাদের সংসার আর টিকে না, কারণ স্বামী তার কোনো দুঃখ কষ্ট বুঝতো না, কারণ গরিব ঘরের সংসার। তো স্বামী শুধু তাদের কাছ থেকে টাকা চেত। তো এক দুইবার মার কাছ থেকে এনে দিয়েছে, কারণ শান্তারও আরও ছোটো দুটা বোন আছে, আর শুধু মায়ের একার ইনকামে শান্তার পরিবারে তেমন চলতো না। তারপরও মা যা পেরেছে শান্তাকে কষ্ট করে বিয়ে দিয়েছে। তো এমতো অবস্থায় শান্তা কি করে মার কাছে টাকা চায়, কিন্তু স্বামী শুধু টর্চার করতো। তো শেষ পর্যন্ত শান্তা স্বামীর বাসা থেকে চলে আসে। তো এখন শান্তা চাচ্ছে আবারও বিয়ে শাদী করবে, কারণ জীবন তো মাত্র শুরু। তো একটা অঘটন ঘটে গেছে, এখন শান্তাকে কে বিয়ে করবে সেটাও চিন্তা করছে, কারণ বিবাহিত মেয়ে। তো শান্তা চাচ্ছে যে শান্তা যখন বিবাহিত তখন বাচ্চা কাচ্চা হয় না ঠিক আছে, কিন্তু বিবাহিত, তো এটা জেনে যদি তাকে কেউ বিয়ে শাদী করতে চায়, সে বিবাহিত হোক বা তার ঘরে যদি স্ত্রী সন্তান থাকে সমস্যা নাই, শান্তা তাকে রাজি আছে। কিন্তু শান্তার একটাই কথা, সারা জীবন তার পাশে থাকতে হবে এবং তার পরিবার থেকে কোনো দাবি বা কোনো টাকা পয়সা চাইতে পারবে না। কিন্তু একজন স্ত্রী স্বামীকে যতটুকু ভালোবাসা দেওয়া দরকার তার থেকে কম পাবে না। তো এই ছিল শান্তার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।